বেশিরভাগ মানুষই চায় অন্যরা তাকে স্মার্ট ভাবুক। কেউ বোকা বললে বা বোকা ভাবলে আমাদের সবারই অনেক ভয় লাগে, তাই না? আমরা সব সময় সব জানতো একটা ভাব নিয়ে চলি, সব প্রশ্নের উত্তর রেডি রাখি, আর যদি কিছু নাও জানি তবু স্বীকার করি না। কিন্তু একটা কথা কি ভেবে দেখেছ? এই স্মার্ট সাজার চেষ্টা কি তোমাকে সত্যি স্মার্ট বানিয়েছে, নাকি শুধু টেনশন বাড়িয়েছে আর নতুন কিছু শেখার আগ্রহ কমিয়ে দিয়েছে? আসল খেলাটা কিন্তু ঠিক এর উল্টো। তুমি যতই স্মার্ট সাজার চেষ্টা করবে, তোমার চিন্তাভাবনা ততই সাধারণ বা ডাম হতে থাকবে। আর যতই তুমি নিজেকে বোকা হিসেবে দেখানোর সাহস রাখবে, তোমার ব্রেন ততই শার্প হবে। কিন্তু কেন? কারণ স্মার্ট সাজার মানে হলো তুমি যা জানো শুধু সেটুকুই বাঁচিয়ে চলার চেষ্টা করছো। তুমি নিজের আইডিয়াকেই সেরা মনে করো, শোনো কম, বলো বেশি, আর যেখানে কিছু জানো না সেখানে আন্দাজে কথা বলে চালিয়ে দাও, পাছে কেউ তোমাকে অজ্ঞ ভেবে নসে। এতে নতুন কিছু শেখার দরজাটাই বন্ধ হয়ে যায়। অন্যদিকে বোকা সাজার মানে হল তুমি যা জানো না তা মেনে নিচ্ছ, তুমি সহজ প্রশ্ন করতে ভয় পাচ্ছ না এবং কোনো ইগো ছাড়াই নতুন কিছু জানার চেষ্টা করছো। আর যখনই তুমি এটা করতে পারবে, তখনই আসল জ্ঞান বা ইনসাইট খুঁজে পাবে। সাইকোলজিস্টরা এটাকে বলেন Beginner's Mind বা নতুনের মতো মন। বাচ্চারা কিন্তু এটাই করে। তারা দিনে 50 বার কেন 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 জিজ্ঞেস করে। এটা মাঝে মাঝে বিরক্তিকর লাগলেও এ কারণেই তারা বড়দের চেয়ে অনেক ফাস্ট শেখে। বড়রা ভাবে, এসব প্রশ্ন করলে যদি লোকে আমাকে বোকা ভাবে। কিন্তু মজার ব্যাপার হলো, পৃথিবীর সেরা জিনিয়াসরা কখনোই এই প্রশ্ন করা থামাননি। ইতিহাসের বড় বড় আবিষ্কারগুলো ভাবো, কোনো জ্ঞানী লোকের জ্ঞানের ভাষণ থেকে আসেনি, এসেছে খুব সাধারণ আর বোকা প্রশ্ন থেকে। যেমন নিউটনের মনে এসেছিল, আপেলটা নিচে কেন পড়ল? আইনস্টাইন ভেবেছিলেন, আলো কেন বাঁকে? এই সহজ প্রশ্নগুলোই পুরো সায়েন্সের নতুন নতুন দুনিয়া খুলে দিয়েছে। তাহলে এই ট্রিকটা তুমি নিজের জীবনে কিভাবে কাজে লাগাবে? ধরো ক্লাসে বা বন্ধুদের আড্ডায় কেউ এমন কিছু বোঝাচ্ছে যা তোমার মাথার ওপর দিয়ে যাচ্ছে। পুরনো স্টাইল হলো মাথা নেড়ে বোঝার ভান করা আর পরে পস্তানো। নতুন বা কুল স্টাইল হলো বোকা সাজা। সাহস করে বলো, দোস্ত, আরেকবার একটু বলবি, ঠিক বুঝতে পারিনি। দেখবে তোমার দেখাদেখি ক্লাসের আরও অনেকেই প্রশ্ন করার সাহস পাবে, কারণ তারাও হয়তো বোঝেনি। সম্পর্কের ক্ষেত্রেও একই। ধরো তোমার বন্ধু বা পার্টনার বলল, তুই বুঝবি না। পুরনো রিয়াকশন কি? রেগে গিয়ে তর্ক করা। আর নতুন মুভ হলো বোকা সেজে বলা, হয়তো বুঝবো না, কিন্তু তুই বুঝিয়ে বললে চেষ্টা করতে পারি। এই একটা কথাতেই দেখবে সম্পর্কটা কত সহজ হয়ে গেছে।
এর পেছনে সাইকোলজিটা কি? এটাকে বলে ইগো। যখন আমাদের মাথায় ঢুকে যায় যে আমি তো স্মার্ট, তখন আমরা এমন সব কিছু এড়িয়ে চলি যা আমাদের এই ইমেজ নষ্ট করতে পারে। কিন্তু যখন তুমি এই ইগোকে সাইডে রেখে বলো, আমি শিখতে চাই, তখন তোমার ব্রেন সুপার ফাস্ট কাজ করা শুরু করে। আইনস্টাইন নিজেও বলেছেন, যদি তুমি কোনো কিছু সহজভাবে বোঝাতে না পারো, তার মানে তুমি নিজেই সেটা ভালোভাবে বোঝনি। তাহলে পরের বার থেকে যখনই কিছু বুঝতে অসুবিধে হবে, এই প্যারাটা নিও না যে লোকে কি বলবে। সবচেয়ে স্মার্ট মুভ হল নিজেকে বোকা সাজার পারমিশন দেওয়া। প্রশ্ন করো, শোনো আর নতুন কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করো। দেখবে তুমি সবার চেয়ে এক ধাপ এগিয়ে গেছো। কারণ বোকা সাজার মানে তুমি বোকা নও, এর মানে হলো তুমি এতটাই সাহসী যে লোক দেখানো স্মার্টনেসের চেয়ে আসল সত্যিটা জানতে বেশি আগ্রহী। আর সত্যিটা জানতে পারাই হলো জিনিয়াস হওয়ার প্রথম ধাপ।